এটা লিচুওয়ালা, এই যে যেটা লিচুওয়ালা, এই যে যেটা লিচু লিচুওয়ালা, দারুণ কৌশল। এটা ওষুধ দেওয়া মেশিন। চাচা ওষুধ দিচ্ছে, পরিচ্ছে তোমার গুলাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেয়। আর যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করো, তাহলে আল্লাহ তাআলা আপনাদের কাছ থেকে আল্লাহ পাক নিয়ামতকে ছিনে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে এত নিয়ামত দান করেছেন, একটি বাগানে লিচুর গাছে লিচু দেখে অবাক, শুকরিয়া আলহামদুলিল্লাহ। মুরাদপুর গ্রামের খুব সুনামধন্য এবং ভালো একজন কৃষক, সে সফলতার পথে অনেকটা এগিয়ে, কৃষিখাত থেকে তার অনেক আয় রোজগার হয়। আজকে ওষুধ দেওয়ার কাজ চলছে। এমন কোনো গাছ নাই যে গাছে এমন লিচু ধরে নাই, এমন কোনো গাছ নাই যে গাছগুলিতে এরকম করে লিচু ধরে নাই। প্রত্যেকটা গাছে এরকম লিচুর চাপ, এত এত পরিমাণ আল্লাহ তাআলা লিচু দান করেছেন। এটা কিন্তু অনেক বড় একটা বাগান, এটা লিচুর বাগান। এই দেখেন, এটা আর একটা গাছ, দেখছেন লিচু ধরা আছে, হাজার হাজার লিচু ধরা আছে, মাশাআল্লাহ। পাশাপাশি মালটার বাগান করেও অনেকটা সফলতা অর্জন করেছে। এটা একটা অনেক বড় মালটার বাগান, মোটামুটি প্রায় শুনেছি এই বাগানে তিন থেকে সাড়ে তিনশো পিস গাছ রয়েছে মালটার। এবং মালটার ধরকের সাইজ দেখেন, এত পরিমাণ ধরেছে, প্রত্যেকটা গাছে মালটা ধরেছে এবং খুব ভালো ধরেছে, প্রত্যেকটা গাছে মালটা ধরেছে। আপনাদের যাদের দুই বিঘা, চার বিঘা, পাঁচ বিঘার জমির ভিটে মাটির দাগ রয়েছে, আপনারা জমিটা উঁচু মাটিগুলি পরিত্যক্ত না রেখে এরকম প্ল্যান পরিকল্পনা নিয়ে লিচুর বাগান করুন, মালটার বাগান করুন, ইনশাল্লাহ সফলতা আপনাকে হাতছানি দিয়ে ডাকতেছে, ডাকবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যে কী পরিমাণ লিচু দান করেছেন, শুক্রিয়া শুক্রিয়া। মাসি মনে হয় হাজার হাজার মাসি পড়ে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একেই বলে সফল কৃষক এবং সফল উদ্যোক্তা, আর একেই বলে সফল কর্মঠ মানুষ। যেদিকেই যান শুধু লিচু, হাজার হাজার লিচু। দেখেন এখানে আবার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও লিচু তুমি কার? এই যে ওষুধ দিচ্ছে, সব লিচুর গাছ, বাম থেকে শুরু করে সামনে, ডাইনে, পিছনে, প্রত্যেকটা জায়গাতে শুধু লিচুর গাছ, শুধু লিচু, শুধু লিচুর গাছ, শুধু লিচু গাছ। চায়না থ্রি নাকি? China three. বাপরে, লিচু ধরা ধরিছে এইবার।
ওই দুটা তার বেরিয়েছে।
কোনটা?
এতটে বাইত্রে নতুনকে ফ্যামিলি আনো।
ইরে বাবা রে, খুব দারুণ কৌশল এটা, ওষুধ দেওয়া মেশিন। এ চাচা ওষুধ দিচ্ছে, করিচ্ছে তোমার গুলাত। ও মালটাও তো ভালো ধরা ধরছে। হ্যাঁ,
আগে এলাকার শেষ করো, এটাকে গাছ শেষ করো।
উরে বাবা রে, মালটাও ধরি।